বাবা সত্য একটু কাজ করবো, সর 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 সর।
কি কাজ করবা? আমি এখানে খাচ্ছি তো, তুমি এখন কোনায় কাজ করো, আমি এদিকে খাচ্ছি। এই জায়গাটা ফাঁকা রাখো, মিশু আসবে পরে পড়াইতে। এই জায়গাটা একটু ফাঁকা রাখো, ওইদিকে কাজ করো। হুম, এখানে কাজ করো, ব্যাগটা ওইদিকে রাখো।
এখন কি করছো? কাকে বলছো? মাইনা বোনের সাথে কথা বলছো?
না, তোমাকে বলবো। ফাঁকা করবো বলো, ফাঁকা করবো।
ও দিদি, তোমাকে ঈদে, তোমার ঈদের দাওয়াত রইলো। আচ্ছা ঠিক আছে বুনু, অবশ্যই যেতে পারলে অবশ্যই যেতাম বোন, তুমি যে আমাকে বলেছো এটাই আমার কাছে অনেক। রবিদা ভাই, রবিদা ভাই আছে, দা ভাই আছে, চলে এসো। লাকি ভাই আছে, লাকি ভাই তুমি আছো এখনো? এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ঘুমিয়ে পড়েছিলাম, আমারও তো ঘুম পাচ্ছে গো, ভাত খেয়ে আমারও ঘুম পাচ্ছে। যা এটাই অনেক, হ্যাঁ এটাই অনেক। সামনে বাড়ি থাকলে অবশ্যই চলে যেতাম গো বুনু, সামনে বাড়ি থাকলে আর বলতে হতো না, চলে যেতাম। রবি আঙ্কেল বলে ভালোবাসা দিচ্ছে লাকি ভাই।
কি করছো
মাইনা বোন কাঁদছে। লাকি, গতকাল আমার প্রিমিয়ারে আসলে না কেন? আসলে না কেন? তুমি পরে আমার Video দেখেছো বলে হাসছে। অন থাকলো, স্নান করতে যাব। আচ্ছা ঠিক আছে, স্নান করে আসো। দিদি আসবে না? বাড়ি তোমার সামনে থাকলে অবশ্যই যেতাম বুনু। মাইনা বুনু, তোমার বাড়ি বাংলাদেশ নাকি কোথায় বলো? নবুল ভাই আছে। বাবা একটু জল আনিস।
অনেক
বাবা একটু জল আনিস তো। মাই নবীল ভাই বলছে না, মাইনাদির বাড়ি আসাম।